নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে দেখুন এই হলুদ গুলানা হচ্ছে। আজকে আমার মা বাবার পঞ্চাশ বছর anniversary. তো ওই জন্যে দেখে করলে তো ওনারা রাজি হবে না, এই জন্যে নাতনিরা, এটা এটা তার নিজের নাতনি ছেলের ঘরে, আর এটা মেয়ের ঘরে নাতনি, দুজনে মিলে যুক্তি করছে যে হলুদ আমরা মাখাবো দাদু দিদাকে, সেই জন্য ওরা লুকিয়ে লুকিয়ে নিয়ে।
আমি দাদু ঠাকুমাকে হলুদ মাখাবো বলে দেখুন হলুদ শাড়িও পরেছি, কত মজা হবে। আমরা এখন যাচ্ছি দাদু ঠাকুমাকে হলুদ মাখাবো বলে।
এই দেখুন ওইখানে আমার বাবা মা দুজনে এই বাদাম ছাড়াচ্ছে। এখন বর্ষা তো বাদামগুলো ছাড়িয়ে নিতে হবে, না হলে ওগুলো তো খারাপ হয়ে যায়। সেই জন্য বাবা মা ছায়রাতে বসে গাছের তলায় বাদাম ছাড়াচ্ছে, আর ওখানকেই যাবে ওরা সব হলুদ মাখাতে।
ওইখানটা একটু ঢুকে দাও,
যাচ্ছি আমরা সবাই।
ঢুকে দেবে ছাড়া ঢুকে দাও, ওই ঢুকা রয়ে যাও আর বাড়াবে কমে যাবে ওখানে। অল্প করে নিয়ে আর ভিড়টা ঢুকে দাও, যেটা ছাড়া নিচে পর্যন্ত আছে ওইখান পর্যন্ত চলে যাবে। কি লাগে হলুদ হলুদ করে দিকে ছাড়া লাগিয়ে দিয়েছে, গায়ে হলুদ লাগিয়ে হয়ে যাবে নাকি?
দাদুকে এই দেখুন দাদুর গায়ের হলুদ দেখেছি, এবারে ঠাকুমাকে মাখানো হবে।
বলে আমি তার লাকি হই, তাদের বিয়ে দেখেছি।
এই ধারে বেলুন ফুলানো হচ্ছে, বেলুন ফুলিয়ে বেলুনে হচ্ছে চকলেট ঢুকানো হচ্ছে। এটা ছেনা এদিকে হামগুড়াতে শিখছে।
আর তোর গানটা চালিয়ে দিবি, বক্সটাকে চালিয়ে দিবি।
দাদু তাহলে রেগে যাবে, দাদু যা আছে তাই করে দিয়েছি, দাদু তাহলে রেগে যাবে।
হো না কিছু লাগবে এটা
হ্যাঁ, আরে এত ও মা, পাখার ব্লেডে হাত লেগেছে, আমি যে ঢিস ঢিস করলাম।
এ মুখে তো আমি লাগিয়ে দেবো, আমি করে দেবো না।
হ্যাঁ ঘোড়ার ডিম লোক
শুনতে পেলে তো ভালো, সবাই আনন্দ করবে।
হ্যাঁ এখনকার যুগ হয়েছে, আগের কথা বাদ
কেউ জিজ্ঞাসা করুন, ওরা দুজনেই জিজ্ঞাসা করে কি।
কিছু করেছে। এই গানটা করবো মাছ বেড়ানি
এখন কিছু হবে না, না
হবে না না তোর ভাইকে দিতে বলছি। বাবু, এ বাবু, হুম হুম তুমি চেখে নাও।
খেলে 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 খেলে
খেয়ে দেখো ভালো আছে কিনা, খেয়ে দেখো।
চাল বাদা
ভালো ভালো, হ্যাঁ ভালো আছে তো, ভালো আছে, দেখো খেয়ে দেখো। এই রে ঘরে আনছিস নি?
ইস
জন্মদিনে
লিয়ে দাদুকে লিয়ে।
না কি চাই কি চাই কি চাই
হ্যাঁ তুইও তো দাদুকে ধরবি, তোরা তো দাদুকে ধর, তোর বনশ্রী যা, বনশ্রী দিদাকে ধরে আন যা।
এই তো
বনশ্রী তার তার লাথি লাথিয়ে থাকবে, তোরা তার তোরা মালা নিতে সত্যি খুব ভালো হতো।
ছবি তুলবে তো, ছবি তুলবে তো,
আর দাদাকে বলছিলাম আমিও।
ছবি তুলবে তো। চল হ্যাঁ ভাই চল ভাই, দাদু ভাই এখানে,
ভাই ভাই যা।
ঘুরাচ্ছে।
ভাই
লা ঘুরে ঘুরে
এইখানে চলে আমার কাছে চলে।
কিছু ভিডিও
আচ্ছা করতিছে।
চলে দাদু ভাই চলে, দাদু ভাই চলে,
লা তিনবার
দাদু ভাই আসো।
যা, আবার উল্টা পেঁচে ঘুরে
ফোন কিন্তু রেকর্ড হয়ে গেছে, উল্টা সোজা তারা ঘুরতে হয়েছে, ফোনে ছেড়ে দিবে।
হয়ে গেছে।
হয়ে গেছে।
ল দেখে ল দুজন দুজনকে।
দাদু ভাই
হ্যাঁ
দাদু ভাই চলে, তুই কলেজে বুঝবি হয়
হুম চল যা। চন্দন ফোটা দে দাদু আগে দে। হ্যাঁ না ডান হাতে দেন।
আমি পেয়ে গেছি।
ভাই। তুমি আসো আসো আসো।
তো সেই কোনটা সেই কোনটা ভালো ছিল।
হুম
কত গেঁদা ফুল দুটা ছুটে লিয়ে তনু, তনু দুটা গেঁদা ফুল ছুটে লিয়ে যা।
তোর বাবা যে গোলাপ কেটে লেছে দুটা লিয়া এলা ছুঁড়ে দে না।
হুম
গোলাপ আনছে আজকে,
আর নিয়ে এসছে তো।
হুম ভাই চলে।
দুটা গোলাপ দিয়ে দাও, দুটো হাতে হাতে ব্যাস।
হুম
বনশ্রী আর কণিকা সব বিজ্ঞান।
হুম
কাকে রাখো ফুল আনতেছে এখন, দাঁড়া।
দাঁড়া ফুলটা বন্ধ কর।
আচ্ছা করু, বরণটা করলে বরণটা করলে
এই তো ফুল এসে গেছে, দাঁড়া।
হ্যাঁ ঠিক আছে।
ওই তো থালায় দিয়ে দে।
তো শাড়ি দেখে শাড়ি না কে হয়ে ক্যামেরা তো আছে।
হুম।
এটা সরা, এটা সরে দে, হাওয়া চলতেছে না।
কেটে
আরে এই তো
দে দাদুর মাথায় দে, দাদুর মাথায় দে,
আচ্ছা দিবে তো। হ্যাঁ
দাদুর মাথায় দাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই তো।
কনিকা দুজনের হাতে দুজনের হাতে দুটো দে, ছুড়বি না দুটো,
কেন হাতে হাতে
দুজনের হাতে দে।
ধরো, নিজের মনের কথা বলে দাও।
তুমি বলে দাদু বাবা দুজন দুজনকে দিয়ে দাও।
দাদু তুমি ঠাকুমাকে প্রপোজ করো।
তুমি এটা লে নাও, তোমারটা বাবাকে দিয়ে দাও।
বলো গীতা জানা हमेशा मेरे पास रहना।
ফুলটা ফুলটা না, ফুলটা আরেকবার পাল্টা পাল্টি করো তো, ফুলটা আরেকবার পাল্টা পাল্টি করো।
পাটাপাটি হয়েছে।
হ্যাঁ করো যে ক্যামেরা। হ্যাঁ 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 বাস।
মা বাবার হাতে ধরো।
হ্যাঁ ফাটবে তো, কচি উঠে ফাটা বাবু, উঠে বেলুনটা।
আরে হ্যাপি হ্যাপি anniversary,
happy anniversary কি বলতে হয় বাবু বল না।
হ্যাঁ
কচি বাবু কি শ্লোক দিয়ে গানটা করে বলবি তো হ্যাপি anniversary দিয়ে?
কিছু নেই ওটা, হ্যাপি বার্থডে হয়।
খাও খাও।
তোমাকে খাবার তুমি খাবা তো।
হ্যাঁ তুমি এখানে একটু লিয়ে বাবাকে খাবো, আর এটা কাটো, কেটে বাবাকে খাবো। বাবার এইটা লে, ছুরিটা লো,
রেখে দাও দাদু।
দুজনে দুজনের মুখের কাছে ধরো,
বাবাকে খাবো।
দাদু কাজের কাজ।
হ্যাঁ
দুজনে দুজনের মুখের কাছে ধরে রাখো, দুজনে দুজনের মুখের কাছে ধরো। তুই কাটবি, দাঁড়া না।
কেক তুই খাবি, দাঁড়া।
পুরানো জামা পরে বিয়ে বাড়ি যাস।
হ্যাঁ নতুন জামাটা পরতে বললাম,
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়েছে হয়েছে।
দাদু দেখো, পিছনে থাকতে বললাম তো একটু পরে।
তুই সাইড দিয়ে যাবি।
হ্যাঁ যাও,
সাইড দিয়ে, সাইড দিয়ে।
ব্যাস ওটা খালি দাদুর জন্য।
হ্যাঁ
লা এবারে চলে যা।
সরে যা। বাবা দুজনে
দুজনে ধরো, দুজনে ধরো, দুজনে ধরো। বিনয় উঠতেছে তো।
এ দাদু ভাই তুই এইটাকে আমার কাপড় বেড়ে গেছে।
সামনের দিকে আর পিছন দিকে কি? সামনের দিকে এসো।
কাপড় বেড়ে গেছে,
ব্ল্যাঙ্কেট।
চলে দিতে।
গরমকাল আছে, এটা দেখি খোলাটা।
কিছু আছে মনে হয় দেখি।
সে সে জানে, আমরা কি জানি?
হ্যাঁ এইটা এই তো ভিডিওটা
খুলো খুলো।
না রে খুলো না, দাঁড়া না।
হ্যাঁ
দেখে।
হ্যাঁ হ্যাঁ
বলছি কেশব সর, কেশব সরে।
এই যে
ভালোই পার্বতী কোম্পানি না, পার্বতী
পাওয়া যায়
পার্বতী আনতো ভালো।
বলে এনে দেবো ফের পরে।
ফোনের ছবি সারা খাপ
পড়ে যায়।
ভাই এইটা তো জ্বালা রেখেছো তো।
একটু হেল্প করে দাও দাদুকে।
হ্যাঁ
দিতে পারি।
হ্যাঁ কি ধরে কাটা?
কেটে দাও না।
না চিটা না।
পুরোটা
মানে চিটা না,
ছেলেটা বয়স মনে হয়।
এই
তোমাদের সে বেড়াতে গেছিল।
আচ্ছা, এটা ভিক্টোরিয়া।
আর এইটা খালি রাখা হয়েছে এই আজকের ভিডিওগুলো না দিয়ে বানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেইটা সেইটা।
এটা কোথায় গেল ধান দাদা?
ভিক্টোরিয়া
কোথায় আছে?
জয়েন করা আছে। এটা খুলো না, কাছ থেকে বের করো।
দেওয়াল দেওয়াল ঝুলালো।
এই তো কাছ থেকে বের করলে।